চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় পুলিশের বিশেষ অভিযানে দুই কুখ্যাত মাদক ব্যবসায়ী গ্রেফতার হয়েছে। অভিযান পরিচালিত হয় গতকাল রাত ৮:৩০টার দিকে উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের পশ্চিম পুটিয়ার পাড় এলাকায়। অতিরিক্ত police super Matlab circle Jabir Hossain সানিবের জানায়, সাবেক ইউপি সদস্য ফয়েজ মেম্বারের বাড়ি থেকে মোহাম্মদ শাকিল হোসেন ও ফয়েজের স্ত্রী রিমা আক্তারকে হাতে নাতে আটক করা হয়। অভিযানের সময় তাদের হেফাজত থেকে মোট ২৫৫০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় ৭,৬৫,০০০ টাকা। পুলিশ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। স্থানীয়রা বলেন, দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবার চললেও পুলিশের এই অভিযান পরিস্থিতি স্বাভাবিক করতে সহায়তা করেছে।
উত্তর থানা পুলিশ আপনারা জানেন নিয়মিত মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে এবং কিছুদিন পূর্বেই আমরা মোহনপুর থেকে মাথাভাঙা ঝনিকে আটক করি 910 পিস ইয়াবা সহ, এবং মতলব উত্তর থানা পুলিশের এই ধরনের মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এবং আপনাদেরকে কথা দিচ্ছি যে আসলে।